কলকাতার আর জি কর মেডিকেল কলেজের পড়ুয়া চিকিৎসককে হত্যা করার জন্য শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবী জুড়েই এই নির্মম পাশবিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে গর্জে উঠছেন সমস্ত মানুষজন। তারই ফলস্বরূপ আজ দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলে এই প্রতিবাদে ঝড় লক্ষ্য করা গেল। এই হত্যাকাণ্ডের প্রকৃত দোষীদের ফাঁসির দাবিতে প্রতিবাদী মৌন মিছিলে হাঁটলেন গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, পঞ্চায়েত প্রধান শ্যামল বাগদি, উপপ্রধান গঙ্গাধর গোস্বামী, এছাড়াও অন্যান্য তৃণমূল কংগ্রেসের সদস্যবৃন্দ ও মহিলা মোর্চা এবং আপামর জনসাধারণ এই মিছিলে হাঁটলেন। অঞ্চল সভাপতি গৌতম ঘোষ দাবি করলেন, ভারতবর্ষের আইনের পরিবর্তন এনে এই সমস্ত ন্যাক্কারজনক দোষী ব্যক্তিদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক এবং এই বিচার প্রক্রিয়া যেন অতি দ্রুততার সঙ্গে সম্পন্ন হয় সেই ধরনের আইন প্রণয়ন করা হোক। তিনি এও বলেন, এই বিচার প্রক্রিয়ায় রাম এবং বাম যারা বিরোধিতা করছেন তাদের এই ইচ্ছা পূর্ণ হবে না। আগামী 2026-এর বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে এই রাম এবং বাম রাজনৈতিক রং লাগাতে চাইছে। তাই অঞ্চল সভাপতি গৌতম ঘোষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখতে এবং সঠিক বিচারের প্রতি ভরসা রাখতে জনসাধারণের উদ্দেশ্যে আর্জি জানালেন।
বুঝলে?
সবাইকে অনুরোধ করছি, আমাদের সৈনিক সমর্থক মা বোনেরা যারা রয়েছেন, আজকে যারা মৌন মিছিলে পা মিলিয়েছেন, তারা আপনারা
সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নির্দেশ মতো আমরা গোগলা অঞ্চল শুধু তৃণমূল কংগ্রেসের কর্মীরা নয়, গোগলা অঞ্চলের পঞ্চায়েতের সদস্য সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য, বুথের সভাপতি, প্রধান, উপপ্রধান, ট্রেড ইউনিয়নের যারা দায়িত্বে আছেন, যুবর দায়িত্বে আছেন, ছাত্রের দায়িত্বে আছেন, মহিলার দায়িত্বে যারা আছেন, সবাই মিলে ঐক্যভাবে এবং জনসাধারণ মানুষ এই গোগলা অঞ্চলে আমাদের এই মৌন মিছিলে সবাই কিন্তু পায়ে পা মিলেছে। আপনারা জানেন যে 9 আগস্ট আর জি কর যে হসপিটাল, সেই হসপিটালে একজন মহিলা চিকিৎসককে খুন করে ধর্ষণ করা হয়েছে। তারপর আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 24 ঘন্টার মধ্যে আমাদের রাজ্য সরকারের পুলিশ মূল অভিযুক্ত তাকে কিন্তু অ্যারেস্ট করেছিলেন। দিদি কিন্তু সময় চেয়েছিলেন, বলেছিলেন আমাকে দুদিন সময় দেন, আরও যদি কারো দোষী আছে আমি তদন্ত করব এবং এই তদন্ত করে আমি শেষ করে ছাড়ব। কিন্তু বাম রাম সাম যারা বাংলায় অশান্তি করার চেষ্টা করছে, বিজেপি সিপিএম, তারা কোর্টে কেস করে, কেস করার পর এই আর জি কর কাণ্ডে যে ঘটনা তার কিন্তু দায়বদ্ধতা সিবিআই হাতে চলে যায়। আজকে 14 দিন পার হতে গেল, এখনো সিবিআই কিন্তু কোনো তদন্ত করতে পারেনি। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আর জি কর কাণ্ডে যে চিকিৎসক খুন হয়েছে, মহিলা চিকিৎসক ধর্ষণ হয়েছে, তার প্রতিবাদে কিন্তু কলকাতা রাজপথে উনি কিন্তু নিজে মিছিল করেছে এবং উনি প্রতিবাদ করেছে, বলেছে যে প্রকৃত দোষী তার আমি ফাঁসি চাই। এবং আমরা সবাই যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছি, নেতৃত্ব আছি, আমরা বলছি যে যে খুন চিকিৎসককে করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, যে মূল অভিযুক্ত তার ফাঁসি হোক, আমরা চাই। কিন্তু যেভাবে বিরোধীরা সিপিএম, বিজেপি, বাম, রাম যারা আজকে কলকাতা রাজপথে শুধু নয় সারা বাংলায় কিন্তু অশান্তি করার চেষ্টা করছেন। আপনারা দেখেছেন পাশের রাজ্য বাংলাদেশ, সে বাংলাদেশের মতো বাংলাকে পরিণত করতে চাইছে। কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা এই বাংলাকে বাংলাদেশ হতে দেবো না। আমরা সবাই চাই যে যে ঘটনা ঘটেছে তার প্রকৃত দোষী ফাঁসি পাক, কিন্তু বাংলায় অশান্তি করতে দেবো না। যেভাবে বিরোধীরা মানুষকে উস্কানিমূলক মন্তব্য করছে, সোশ্যাল মিডিয়ায় যেভাবে প্রচার করছেন, আজকে যে সকল হাসপাতালগুলো আছে, গরিব মানুষরা যারা চিকিৎসা করাতে যায় তারা ঠিকমতো চিকিৎসা পাচ্ছে না। কেন এরকম আপনারা করছেন? আমরা তো চাইছি, আমাদের সরকার চাইছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে যে প্রকৃত দোষী তার কিন্তু ফাঁসি চাই। আমরাও একমত। কিন্তু যারা বিরোধী করেন, বিজেপি, সিপিএম, 34 বছর বামফ্রন্ট সরকারের আমলে আমরা দেখেছি, আপনাদের কাছে কোনো আইন ছিল না, শাসন ছিল না। আমরা নানুরের ঘটনা দেখেছি, আমরা সুচপুরের ঘটনা দেখেছি, আমরা নিতাইয়ের ঘটনা দেখেছি, আমরা নন্দীগ্রামের ঘটনা দেখেছি, আমরা সিঙ্গুরের ঘটনা দেখেছি, আমরা সাইবাড়ির হত্যাকাণ্ড দেখেছি, আমরা বাসপুরের ঘটনা দেখেছি। তোমাদের মুখে সাজে না যে বিচার চাই। তোমরা ঝান্ডাটা ছেড়ে দাও, জনসাধারণের মানুষ হিসেবে প্রতিবাদ করো, রাস্তায় নামো। তোমরা 34 বছরে যেভাবে অন্যায় করেছো, দিনে লুট হয়েছে, মহিলা নির্যাতন হয়েছে, সাইবাড়িতে নিজের ছেলেকে কেটে মাকে রক্ত খাওয়ানো হয়েছে। কোথায় ছিল তোমাদের আইন? কোথায় ছিল তোমাদের সিবিআই? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পর প্রকৃত কিন্তু বিচার হচ্ছে। আর বিজেপি লম্বা লম্বা কথা বলছো। আজকে উত্তরপ্রদেশে হাসরতের কাণ্ডেও আপনারা দেখেছেন টিভিতে, উন্নয়নের কাণ্ড দেখেছেন আপনারা টিভিতে, দিল্লিতে নির্ভয়ের কাণ্ড দেখেছেন আপনারা টিভিতে, মধ্যপ্রদেশে দেখেছেন, ছত্তিশগড়ে দেখেছেন। তোমাদের রাজ্যে কই তো সিবিআই যাচ্ছে না, তোমাদের সঠিক তদন্ত হচ্ছে না, তোমরা তো ডেড বডিটা মানুষের হাতে তুলে দিচ্ছ না, তোমরা পুড়িয়ে লুটপাট করে দিচ্ছ, লোপাট করে দিচ্ছ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আজকে প্রকৃত বিচার চাইছে। তাই রাম বাম যারা এখানে আছেন, আমি রাস্তায় যখন হাঁটছিলাম সবাই মিলে আমরা একত্রিত হয়ে, এখানে একটা বিজেপির গুন্ডা আছে, সে ব্যবসা করে, আমি পেরিয়ে আসছিলাম, তখন ওই দোকান থেকে দেখলাম ও ব্যঙ্গ করছে, ও হাসছে। আমি ওনাকে বলছি, তুমি সাবধান হয়ে যাও, আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা চুপচাপ বসে নেই। যদি বাংলাকে তুমি এই গোগলা অঞ্চলকে যদি অশান্ত করার চেষ্টা করো, ওই দোকানদার যে আজকে হাসছিল, ব্যঙ্গ করছিল, তোমারও সঙ্গে আমরা কিন্তু, আমাদের যারা তৃণমূল কংগ্রেস কর্মী আছি, ঠিক সময় মতো তোমাকে জবাব দেবো। মানুষের সঙ্গে মিশো, মানুষকে ভালোবাসতে সাহায্য করুন। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেয়নি যে কাউকে খুন করো, ধর্ষণ করো। রাজ্য সরকারের পুলিশ ঠিক সঠিক তদন্ত করছে। দেখবেন আপনারা, এই বিচার একদিন ঠিকই হবে। কিন্তু যেভাবে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে বাম আর রাম, ভুল করছে, ওনাদের মুখে এসব সাজে না। তাই আগামী দিনে আমরা যে সকল মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আছি, আমরা নারীদেরকে সম্মান করি। আমরা চাই নারীদের প্রতি যদি অত্যাচার হয় প্রকৃত বিচার হোক। পশ্চিমবাংলা মানুষের সঙ্গে আছি, আপনারা অপেক্ষা করুন। আর জি কর কাণ্ডে যে চিকিৎসক, মহিলা চিকিৎসক যে খুন হয়ে ধর্ষণ হয়েছে, তার সঠিক কিন্তু প্রকৃত বিচার হবে। কর্মী নয়, গোগলা অঞ্চলের সাধারণ মানুষ কিন্তু পা মেলাইছে। সবাইকে আমি অভিনন্দন জানিয়ে, সবাইকে আমি ভালোবাসা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে এখানে আমাদের আজকে মৌন মিছিল শেষ করলাম।
9 আগস্ট মহিলা চিকিৎসককে খুন করে যে ধর্ষণ করা হয়েছিল, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়কের নির্দেশ, আমরা এর আগেও মিছিল করেছি ব্লকে। আজকে অঞ্চলে শুধু গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা নয়, সাধারণ মানুষকে নিয়ে সবাই মিলে একত্রিত হয়ে আজকে আমরা আর জি কর কাণ্ডে যে চিকিৎসক মহিলা খুন হয়ে ধর্ষণ হয়েছে তার প্রতিবাদে আমরা মোমবাতি হাতে নিয়ে আজকে আমরা মৌন মিছিল করলাম। সেই চিকিৎসক যে মারা গেছে তার জন্য প্রকৃত বিচার হয়, আর প্রকৃত বিচার হওয়ার পর যে দোষী আমাদের মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছে, আমরা চাই তার ফাঁসি হোক।
এরপরেও যদি কোনো কার্যকরী না হয় বা দোষীদের খুঁজে বের করা সম্ভব না হয়, তখন কি পদক্ষেপ গ্রহণ?
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ 24 ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে ধরা পড়েছে। তারপর কিন্তু হাইকোর্টের নির্দেশে বাম আর রাম যেভাবে বাংলাকে অশান্তি করার চেষ্টা করছে, ভাবছে এরা বাংলাদেশের মতন বাংলাকে বানাতে চাইছে, কিন্তু সিবিআই হাতে কেস চলছে। আজকে 15 দিন হয়ে গেল, সিবিআই এখনও কোনো কেনারা করতে পারেনি। তো এখন কেন্দ্র সরকারের সংস্থা সিবিআই কেসটাকে দেখছেন, তার প্রকৃত বিচার সিবিআই খুঁজুক। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, তার বিচার চলছে। আগামী দিনে আমাদের রাজ্য সরকারের যে পুলিশ আছে, সিবিআই যদি তাদের সহযোগিতা চায়, আমাদের যে রাজ্যের পুলিশ সহযোগিতা করবে, কোনো অসুবিধা নেই।
আগামী 27 তারিখে ছাত্র যুব সমাজ নবান্ন চলো ডাক দিয়েছে সমস্ত ভারতবাসীকে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, যদি আইনত ওনারা যে ছাত্র সমাবেশ যে কথা বলছেন, যারা নবান্ন অভিযান ডাকতেন, যদি আইন মেনে ওনারা নবান্ন অভিযান করতে পারে, কিন্তু শৃঙ্খলা বোধ রেখে। আমরা চাইছি সবারই অধিকার আছে, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, গণতন্ত্র দেশ, প্রত্যেকটি মানুষের অধিকার আছে প্রতিবাদ করা। কিন্তু এমন কিছু নয় যে হাসপাতাল বন্ধ হয়ে যাক, রাস্তাঘাট যানবাহন যে চালু আছে সেসব বন্ধ হয়ে যাক, সেভাবে প্রতিবাদ করা যায় না। এনারা রাম আর বাম, এরা যে চিকিৎসক মারা গেছে ধর্ষণ হয়ে খুন হয়ে আর জি কাণ্ডে, তার প্রতিবাদে ওনারা মিছিল করছে না। তাদের ভাবনা যে আগামী 26-এ যে বিধানসভা নির্বাচন আসছে, সেই নির্বাচনের জন্য মানুষকে উস্কানিমূলক মন্তব্য করছে, সোশ্যাল মিডিয়া গুজব ছড়াচ্ছে, তার জন্য ওনারা কিন্তু আজকে পায়ে পা মেলাচ্ছে। যদি প্রকৃত চিকিৎসকের জন্য যদি প্রতিবাদ করতো তাহলে এরকম বিশৃঙ্খল করতো না, শান্তিভাবে তারা প্রতিবাদ করতো। আমরা তো তৃণমূল করি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরাও তো শান্তিভাবে আমাদের আজকে দেখতে পেলেন গোগলা অঞ্চলে যে প্রচুর মানুষ পা মেলেছিল। কিসের জন্য? যে ডাক্তার, যে চিকিৎসক মহিলা খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, তার সঠিক বিচার হোক এবং শাস্তি হোক। আমাদের মুখ্যমন্ত্রী যেটা নির্দেশ দিয়েছে তার নির্দেশে আমরা এখন গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ করছি।
এই যে দিন দিন চারিদিকে ধর্ষণের সংখ্যা বেড়ে যাচ্ছে, তাতে আপনারা কি চাইছেন এখন নতুন আইন?
ভারতবর্ষে যারা কেন্দ্র সরকারে যারা বসে আছে, যে সরকার আইন নিয়ে আসুক, আমরা চাই না যে এরকম ধর্ষণ হোক, খুন হোক। আমরা চাই যে এমন আইন আনুক যে তার আইনটা খুব তাড়াতাড়ির মধ্যে যেন যে দোষী সে যেন সাজা পায়। এই আইন এমন একটা আইন নিয়ে আসুক যে আইন চলছে আজকে, এই সাজা দেওয়ার জন্য 4 বছর 5 বছর যেন সময় না লেগে যায়। নারীদের ওপর যারা অত্যাচার করছে, ধর্ষণ করছে, খুন করছে, শুধু আমাদের বাংলায় নয়, আপনারা উত্তরপ্রদেশে দেখেছেন, আপনারা মধ্যপ্রদেশে দেখেছেন, ওনারা তো দেহ লোপাট করে দেয়। বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে আমাদের সঠিক বিচার হচ্ছে। আমরা চাই আইনটা এমনভাবে তৈরি করুক যে প্রকৃত দোষী তাকে কিন্তু তাড়াতাড়ির মধ্যে ফাঁসি দেওয়া হয়, যেন বিচার প্রক্রিয়া দেরি না হয়।